সামনের এই ঘাসটিকে আমরা বলে থাকি দুবলা ঘাস, অথচ এর ভালো নাম হলো দুর্বা ঘাস, যা আপনি গ্রামে জমির আইলে দেখতে পাবেন, মাঠে ঘাটে যেখানে সেখানে দেখতে পাবেন। এর একটা সব থেকে বড় উপকারিতা হলো, কোথাও যদি শরীরে কেটে যায় বা ক্ষতস্থানে রক্ত বের হয়, সেখানে এই দুবলা ঘাস বা দুর্বা ঘাস বেটে রস করে লাগালে সেই ক্ষতস্থান দ্রুত সারতে শুরু করে এবং তৎক্ষণাৎ রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তার জন্য এই যে দুর্বা ঘাসগুলো একটু বেটে নিতে পারেন, বা অনেকে আবার নিজের গালের ভিতরে দিয়ে চিবিয়ে নেয়। আমরা ছোট থেকে দেখে আসছি, ছোট থেকে আমরা দেখছি গ্রামের মানুষেরা কোথাও কেটে গেলে আগে এই দুর্বা ঘাস খোঁজে, খুঁজে তারা এগুলা গালে নিয়ে চিবিয়ে সেই জায়গায় লাগায়, ক্ষতস্থানে লাগালে দ্রুত রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এই দুর্বা ঘাসে রয়েছে এন্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিসেপটিক উপাদান, যা চর্মরোগের জন্য কিন্তু খুবই উপযোগী। যাদের চুলকানির সমস্যা আছে তারা চুলকানি যেখানে হয় সেই জায়গায় এই দুর্বা ঘাস বেটে রস করে লাগাতে পারেন, চুলকানি কিন্তু দ্রুত সারতে শুরু করে। এছাড়া চোখের চিকিৎসায় এর ব্যবহার করা হয়। চোখ ওঠা, চোখে ব্যথা, চোখ ফোলা এই ধরনের সমস্যায় এই দুর্বা ঘাসের পাতা বা এর রস কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এই দুর্বা ঘাসে রয়েছে protein, calcium, potassium, fibre, carbohydrate. এই দুর্বা ঘাস মুখের ঘা সারাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেকে মুখের ঘা আছে যাদের, তারা এই দুর্বা ঘাস বেটে রস করে তারা কিন্তু এটা খেয়ে থাকে। এটা একটু তিতে হয়, তারা মধুর সাথে খেয়ে থাকে। আপনারাও চাইলে খেতে পারেন। আর কারা খেয়েছেন, কারা এর ব্যবহার করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।